আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সহজ রেসিপিতে হেলেঞ্চা শাক কিংবা হেঁচি শাক ভাজি। আমি এখানে ভাজির জন্য নিয়েছি হেলেঞ্চা শাক, সাথে নিয়েছি দুটি মাঝারি সাইজের আলু কুচি এবং 6-7টির মতো কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। আর এই পর্যায়ে আমি রান্নাটি মিডিয়াম হিটে করছি। মিক্স করা হয়ে গেলে এখন আমি এটা 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নেব। 3 মিনিট পর আমার শাকটি সম্পূর্ণ ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় অন্য একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর এ পর্যায়ে আমি রান্নাটি করছি হাই হিটে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হেলেঞ্চা শাক। এখন আমি এটা ভালোভাবে নেড়ে নেব এবং তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। এ পর্যায়ে রান্নাটি হাই হিটে করবেন, কেননা লো হিটে করতে গেলে শাকগুলো লাল হয়ে যাবে। হাই হিটে করলে শাকগুলোর রং সবুজই থাকবে। আমার শাকটি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার মনে হয় এই শাক ভাজিতে শেষ দিয়ে চিলি ফ্লেক্সটা দিলে শাক ভাজির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। ব্যাস, হয়ে গেল আমার আজকের রেসিপি হেলেঞ্চা শাক ভাজি। প্লিজ অন্তত একবারের জন্য হলেও রেসিপিটা এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই সুস্বাদু। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।